ডানকুনি কাণ্ডে গ্রেপ্তার হওয়া বিজেপি কর্মীদের পরিবারের সঙ্গে দেখা করলেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী শ্রীরামপুরে বিজেপি জেলা কার্যালয়ে এসে ডানকুনির কান্ডে গ্রেপ্তার হওয়া বিজেপি কর্মীদের পরিবারের সঙ্গে দেখা করেন। তারা কেমন আছেন খোঁজ খবর নেন। আইনি লড়াই চলবে এমনটাই জানান। পরিবারগুলির পাশে থাকবে বিজেপি, জানান বিরোধী দলনেতা। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে বঙ্গ সঙ্গীত উৎসব বন্ধ করা প্রসঙ্গে বলেন, কি করা যাবে, মমতা বন্দ্যোপাধ্যায় একাই গান করবেন। হাব্বা রাম্বা কাম্বা এপাং ওপাং ঝপাং, আমরা সবাই কোলা ব্যাং। ওনার সঙ্গেই লতা মঙ্গেশকরের কথা হয়, আশা ভোসলের কথা হতো, সন্ধ্যাদি ওনাকে গান শিখিয়েছেন, অনুপ ঘোষাল সুর দিতেন। অন্য লোককে গান শুনতেও দেবেন না, উনি যাদেরকে মনোনীত করবেন তারাই করবেন। কেন্দ্রীয় সরকারের কোনো হল বুকিং হলে সেটা করব, বিরোধিতা করলে মিথ্যা মামলা দিয়ে জেল খাটাবে, যাতে রাম মন্দির দেখতে যেতে না পারে। এই সরকার পুলিশ দিয়ে এসব করছে। সংগ্রামী যৌথ মঞ্চের আমরণ অনশন প্রসঙ্গে বলেন, ওদের দাবি যুক্তিসঙ্গত। নওশাদ সিদ্দিকীর সভা প্রসঙ্গে বলেন, অত্যন্ত দুর্ভাগ্যজনক সিদ্ধান্ত। ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ প্রসঙ্গে বলেন, কংগ্রেস, সিপিএম, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, সীতারাম ইয়েচুরি বলতে পারবেন, জ্যাঠা কাকারা এর উত্তর দিতে পারবে। আবাস যোজনা প্রসঙ্গে বলেন, মোদিজি 2014 সাল থেকে 2023 সালের 31শে মার্চ পর্যন্ত 30,000 কোটি টাকা দিয়েছে। শহর এবং গ্রাম মিলিয়ে এই টাকা দিয়েছে গরিবের মাথায় ছাদ দেওয়ার জন্য। এমন অসংখ্য উদাহরণ আছে, তাই গরিব মানুষ টাকা পায়নি।
করেছে জয়েন্ট কমিশনার অফ পুলিশ, সে কি করবেন? মমতা ব্যানার্জি একাই গান করবে, হাম্বা রাম্বা কাম্বা কাম্বা, এপাং ওপাং ঝপাং, আমরা সবাই কোলা ব্যাং।
বলছি আপনার
ওনার সঙ্গে লতা মঙ্গেশকরের কথা হয়, ওনার সঙ্গে আশা ভোসলের কথা হতো, সন্ধ্যাদি ওনাকে গান শিখিয়ে গেছে, অনুপ ঘোষাল ওনাকে সুর দিতেন। উনি একাই গান করবেন, আর তো অন্য লোককে গান শুনতেও দেবেন না। আর উনি যে সমস্ত শিল্পীদের সঙ্গীত শিল্পী বলে বঙ্গবিভূষণ, বঙ্গভূষণ ইত্যাদি ইত্যাদি দেবেন, অন্য তাদের ডাকবেন না। তারা কেউ সঙ্গীত নয়, তারা কেউ সঙ্গীত শিল্পী নয়, তারা কেউ কালচারাল ফাংশনারিজ নয়। উনি তার যাদেরকে রেকগনাইজ করবেন তাই। আজকে এক মাস আগে থেকে প্রস্তুতি নেওয়া প্রোগ্রাম গায়ের জোরে বাতিল করলো। সরস্বতী, আমি উদ্যোক্তাদের জেনেছি, উদ্যোক্তাদের বলেছি, মা সরস্বতী তিনি হচ্ছেন আমাদের আরাধ্য দেবী। বাগদেবীর পুজোর পরে দিন পরে একটা ইনডোর প্রোগ্রাম করে যে শিল্পীদের আজকে সম্বর্ধিত করার কথা ছিল ওইটা করা হবে। আমরা ন্যাশনাল লাইব্রেরি বা আইসিসিআর বা ইজেডসিসি সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো হল বুকিং করে সেখানে করব, প্রোগ্রাম হবে, কি করা যাবে? আর কনফ্রন্টেশন করলে এখানকার ভাইদের যেমন জেলে খাটিয়েছে, কনফ্রন্টেশন করলে ওখানকার উদ্যোক্তাদেরও লোকসভা ভোটের আগে জেলে পুরে রাখবে, যাতে বিজেপির লোকরা বাড়ি বাড়ি যেতে না পারে, রাম মন্দির দেখতে না পারে। এই তো পশ্চিমবঙ্গে চলছে। একটা হিন্দু বিরোধী সরকার, অত্যাচারী সরকার।
এই সরকারের এই কাজ, সেই কাজ করছে এবং পুলিশকে ক্যাডারে পরিণত করেছে।
দাদা, ইন্ডিয়া জোটে জট, অধীর কে কোনো ফ্যাক্টর নয়।
আমি যে কারণে এসেছি ওটাই বলছেন না কেন আপনি? এই লোকগুলো জেলে থাকবে কেন এতদিন? 9 জানুয়ারি থেকে এই লোকগুলো কেন জেলে থাকবে? এই বোনের মা কেন অসুস্থ হবে? কেন এই মা আমাকে বলবে যে আমার ছেলে প্রাইভেট ড্রাইভার ছিল, আজকে 10 দিন ডিউটি করতে যায়নি, ওর চাকরিটা কী হবে? যার গাড়ি চালাতো সে তো অন্য ড্রাইভার নিয়ে নিয়েছে, সে তো আর বসেনি, তার তো প্রত্যেক দিন ড্রাইভার দরকার। খাবে কি, মাকে খাওয়াবে কি? 500 টাকার লক্ষ্মীর ভাণ্ডারে কি সংসার চলে নাকি কারো? একটা 12-15 হাজার টাকা রোজগার করতো, সেটাও বন্ধ হয়ে গেল। এইসব বয়স্ক লোকেদের চোখের জল কেন পড়বে? হিড়ির করে টেনে টেনে নিয়ে গেছে বাচ্চাদের ঘরের মধ্যে। এরা মান সম্মানে বলছে আমার ছেলে চোর না ডাকাত। শেওড়াফুলির পুলিশ, শ্রীরামপুরের পুলিশ, এই অমিত জাভেলগি কি করছে এগুলো? কার কথায় করছেন আপনি এগুলো? আপনার জন্য এখানে দাঙ্গা হয়েছে রিষড়াতে, আপনার জন্য এখানে আজকে এনআইএ তদন্ত হচ্ছে। শাহজাহানকে ধরতে পারে না, এলাকায় ঘুরে বেড়াচ্ছে পুলিশ প্রোটেকশন নিয়ে। আর মেজর ঋত্বিক পাল, তিনি দেশের জন্য তার নিজের যৌবনকালের একটা বড় সময় ব্যয় করলেন, তাকে আজকে 9 জানুয়ারি থেকে আজকে 20 তারিখ পর্যন্ত জেলে থাকতে হয়েছে, 24 তারিখে পরের ডেট পড়েছে। যত রকম সেকশন ফরওয়ার্ডিং সিডি লাগিয়ে বেল ক্যান্সেল করছেন। একটা মাফিয়া ডন শাহজাহানকে ধরতে পারেন না, ঋত্বিক পালকে দরজা ভেঙে তুলে নিয়ে গেছেন। এই সমস্ত সাধারণ বিজেপি কার্যকর্তা, কে ড্রাইভারের কাজ করে, কে সাধারণ লোক, এই বয়স্ক লোকটার বয়স মিনিমাম 70 বছর হবে, এদের কি অপরাধটা কি এখানে? মোদিজি জিন্দাবাদ বলেছে, জয় শ্রীরাম বলেছে, গেরুয়া ঝান্ডা ধরে ঘুরেছে বলে আজকে এদের এই পরিণতি। আমি আজকে এই সব পরিবারের সঙ্গে দেখা করলাম, পাশে থাকার বার্তা দিলাম। 24 তারিখে লোয়ার এখানকার কোর্টে বেল হলে ভালো, খুবই ভালো, ভগবানের কাছে প্রার্থনা করব। বেল যদি না হয় উচ্চ আদালতে দ্বারস্থ হয়ে এদের বেল করানোর ব্যবস্থা করবো। এদের পরিবারের সঙ্গে পুরো ভারতীয় জনতা পার্টি আছে, বিরোধী দলনেতা এই বার্তা দেওয়ার জন্য এসেছিলেন। আমি এখান থেকে ঋত্বিক পালের বাড়িতে যাব, তার সঙ্গেও মিট করব এবং এদের প্রত্যেকটি পরিবারের সঙ্গে বিজেপি আছে।
দাদা, সংগ্রামী যৌথ মঞ্চ বলছে এবার আমরণ অনশনে যেতে হবে, তারা যে বলছে 329 দিন পেরিয়ে গেছে।
ওদের দাবি যুক্তিসঙ্গত, আমরণ অনশনে যাতে না যায় তার জন্য মুখ্য সচিব বা সরকার অবিলম্বে তাদেরকে ডেকে আলোচনা করে আশ্বাস দিক, কথাবার্তা বলুক। আমি এই আবেদন করব, রাজ্যের মুখ্য সচিবকে আবেদন করব, রাজ্যের গভর্নরকে বলবো হস্তক্ষেপ করুন, যাতে কোনো কর্মচারী আমরণ অনশন করতে গিয়ে যাতে অকালে তাকে চলে যেতে না হয়, এই জন্য হস্তক্ষেপের সুযোগ আছে। যেহেতু তারা সময় দিয়েছেন সরকারকে একদিন, নিশ্চয়ই সরকারের হস্তক্ষেপ করা উচিত, এই প্রার্থনা করব।
নওশাদকে তো সভা করার জন্য কোর্ট বারণ করেছে ভিক্টোরিয়া
অত্যন্ত আনফর্চুনেট সিদ্ধান্ত। আমি কোর্টের সিদ্ধান্তকে মান্যতা দিয়ে বলবো, পুলিশ যেভাবে নওশাদ সিদ্দিকীকে গত বছরের ঘটনার জন্য দায়ী করে যেভাবে মামলা সাজিয়ে কোর্টে করেছেন, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। পুলিশের নক্কারজনক ভূমিকা সামনে এসেছে। আর সুযোগ নেই নওশাদের সুপ্রিম কোর্টে যাওয়ার, টাইমও নেই। ন্যাচারালি স্বাভাবিকভাবে নওশাদ ভাইরা তাদের প্রতিষ্ঠা দিবস, তাদের সঙ্গে আমাদের বিরোধ আছে, থাকবে, তাদের নীতির সঙ্গে আমাদের নীতির কোনো মিল নেই। ওরা সাউথ পোল হলে আমরা নর্থ পোল। ওদের প্রতিষ্ঠা দিবস ওরা ওদের মতো করে পালন করবে। আমি একটা চ্যানেল থেকে দেখছিলাম ওরা ভাঙড়ে প্রতিষ্ঠা দিবস পালন করবে। আমি আশা করব ওরা শান্তিপূর্ণভাবে তাদের প্রতিবাদটাও রাখবে, প্রতিষ্ঠা দিবসও পালন করবে। কালকের ডিভিশন বেঞ্চের রায়কে আমি স্বাগত জানাতে পারছি না।
দাদা,
দাদা, অধীর কোনো ফ্যাক্টর নয় মমতা বলেছে, এবং সেই ক্ষেত্রে বহরমপুরে কংগ্রেসকে ছাড় দেবে
42টা সিটে আসন প্রার্থী দেবে বলছে।
এর উত্তর অধীর চৌধুরী দেবে।
না।
না, এখানে
এই উত্তর অধীর চৌধুরী যারা মালিক আছে, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, তারা দেবে।
তাহলে কি জোটটা জলে গেল?
এর উত্তর তো আমরা দিতে রাজি নই।
না, দেশের ক্ষেত্রে বলছে ইন্ডিয়া জোট, রাজ্যের ক্ষেত্রে একলা চলো।
রাজ্যের ক্ষেত্রে একলা চলো।
কংগ্রেস তার উত্তর দেবে। কংগ্রেস, সিপিএম, জ্যাঠামশাই যারা ছিলেন, সীতারাম ইয়েচুরি, জ্যাঠা কাকারা, সোনিয়াজি, রাহুল গান্ধী, এরা দেবে।
না, মমতা বলছে।
এরা আমাদের কি, আমরা এসব ব্যাপারে নেই। আমাদের কাছে এরা প্রত্যেকে এক। আমরা জানি দিল্লিতে কংগ্রেস এ টিম হলে তৃণমূল আর সিপিএম হচ্ছে বি টিম, পশ্চিমবাংলায় তৃণমূল এ টিম হলে সিপিএম আর কংগ্রেস হচ্ছে বি টিম।
দাদা।
বিজেপির সঙ্গে এদের কোনো লেনা দেনা নেই। Congress tested and rejected, CPM 34 বছর টেস্টেড অ্যান্ড রিজেক্টেড, তৃণমূল 12.5 বছর tested and would be rejected, মানে হওয়ার পথে।
দাদা।
Bureau report, Bengal today.